আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন, আর পরীক্ষক হলেন স্বয়ং আল্লাহ তাআলা সুবহানাহু। ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষককে আল্লাহ তাআলা। আর ইব্রাহিম পয়গম্বর কে যে পরীক্ষা নেওয়া হয়েছে এটা সাদা হিসাবে না, এটা আল্লাহ পাক পয়গাম্বর হিসাবে ওনাকে লালন করেছেন। এই যোগ্যতাগুলো ওনাকে আল্লাহ পাক দিয়েছেন, যার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহ পাকের দেয়া সমস্ত পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক হযরত ইব্রাহীম আলাইহিস সালামকে নমরুদের রাজত্বকালে, তখনকার বাদশা ছিল নমরুদ, নমরুদের রাজত্বকালে বাবেলের নিকটবর্তী স্থানে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তখন ছিল পৌত্তলিকতার প্রভাব, সারা দেশের মানুষ মূর্তি পূজায় লিপ্ত ছিল, বিধর্মী ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের যে পিতা এবং ওনার যে মা, তারাও বিধর্মী ছিলেন। দেখেন, লক্ষণীয় বিষয় হল আল্লাহ পাক এটাই বিশ্ববাসীকে বুঝাইতে চাইছেন, দেখো আমি আল্লাহ বিধর্মীর ঘরেও আমি নবী বানাইতে পারি, আবার নবীর ঘরেও আমি কাফের বানাইতে পারি। এটার প্রমাণ আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম, ওনার এক ছেলে, তার নাম ছিল কেনান। সে বাবার কথা মানে নাই, সে কাফেরদের দলভুক্ত হয়ে গিয়েছিল, যার কারণে ওনার আরো অন্যান্য ছেলেরা, ছেলের স্ত্রীরা তারা ধর্ম গ্রহণ করেছিল, মুসলমান হয়েছিল, কিন্তু কেনান সে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। সে বলে, যদি বন্যা হয়ে যায় তাহলে আমি পাহাড়ের উপর উঠে যাব। কি বলছে? পাহাড়ের উপরে গাছ আছে না, এর উপরে যদি উঠে তাহলে আমি গাছের উপর উঠে যাব। নূহ আলাইহিস সালাম বলেন, না, যখন প্লাবন শুরু হবে তখন তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। বাবার কথা শুনে নাই, নবীর কথা শুনে নাই, তার কারণে সে কাফেরদের সাথে সেও ডুবে মরছে, মৃত্যুবরণ করেছে মুমিন হিসাবে না কাফের হিসাবে? কাফের হিসাবে। তো আল্লাহ পাক বিশ্ববাসীকে দেখাইলেন, দেখো আমি বিধর্মীর ঘরেও আমি নবী সৃষ্টি করতে পারি, নবী বানাইতে পারি, আবার নবীর ঘরেও আমি একজন কাফের বানাইতে পারি। এটা আল্লাহ পাকের কুদরত। তো আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহীম আলাইহিস সালাম এই নমরুদের শাসনামলে তিনি বাবেলের নিকটবর্তী স্থানে তিনি জন্মগ্রহণ করলেন। ওনার পিতার নাম ছিল আজর, মূর্তি বানানোওয়ালা। ওনার পিতার পেশা ছিল তিনি মূর্তি নির্মাণ করতেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ধীরে ধীরে যখন তিনি বড় হতে লাগলেন, এই সমাজের সকলেই মূর্তি পূজারী। অন্য এক হাদিসের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক শিশু সে যেই ধর্মে জন্মগ্রহণ করুক না কেন, সে ফিতরত ইসলামের উপরে প্রত্যেক শিশুই জন্মগ্রহণ করে। বলেন সুবহানাল্লাহ। যদিও বিধর্মীদের ঘরে যদি যে সমস্ত বাচ্চারা ছোট অবস্থায় জন্মগ্রহণ করে, তারা কিন্তু ফিতরত ইসলামের উপরে জন্মগ্রহণ করে। হাদিসের মধ্যে পরিষ্কার ভাবে আসছে, নবী বলেন, তার মা, তার বাবা, তার পরিবেশটাকে কেউ তাকে ইহুদি বানায়, কেউ তাকে খ্রিস্টান বানায়, কেউ তাকে বৌদ্ধ বানায়, কেউ তাকে হিন্দু বানায়। লক্ষণীয় বিষয় হলো, ওই বাচ্চাটা কিন্তু ফিতরতে ইসলামের উপরে সে জন্মগ্রহণ করেছে। তার মা হিন্দু হওয়ার কারণে, তার বাবা হিন্দু হওয়ার কারণে, তার বাবা খ্রিস্টান হওয়ার কারণে, তার মা খ্রিস্টান হওয়ার কারণে, তাদের পরিবেশে থেকে সেও খ্রিস্টান হয়ে যায়, বৌদ্ধ হয়ে যায়, নাসারা হয়ে যায়। আর প্রত্যেকটা শিশু সন্তান তারা ফিতরতে ইসলামের উপরে জন্মগ্রহণ করে থাকে। এটা রাসূলের হাদিস। ইব্রাহিম আলাইহিস সালাম যদিও বিধর্মীদের ঘরে তিনি জন্মগ্রহণ করেছেন, কিন্তু নবীর ভাষ্য অনুযায়ী, হাদিসের ভাষ্য অনুযায়ী ছোট অবস্থায় প্রত্যেক শিশুই তারা ফিতরতে ইসলামের উপর জন্মগ্রহণ করে।
ইব্রাহিম আলাইহিস সালাম তো আল্লাহর পয়গম্বর ছিলেন। আস্তে আস্তে যখন তিনি বড় হতে লাগলেন, তখন ওই মূর্তি পূজা আর দেবদেবী পূজা ওনার কাছে ভালো লাগতো না, ওনার মনে বড় কষ্ট লাগতো। অন্যান্য বাচ্চারা আসতো খেলাধুলা করার জন্য, ইব্রাহিম পয়গম্বর তখনও তিনি নবী হন নাই, বাচ্চা হিসাবে তিনি অন্যান্য বাচ্চাদের সাথে খেলাধুলায় অংশগ্রহণ করতেন না। তিনি বলতেন, না, আমার ভালো লাগে না। তিনি শুধু একা একা নীরবে ভাবতেন যে নিজের তৈরি মাটি দিয়া মূর্তি বানানো, খড়কুটা দিয়া মূর্তি বানানো, এটা আমার মাবুদ হয় কিভাবে, আমার মালিক হয় কিভাবে, আমার প্রভু হয় কিভাবে? কারণ এইভাবে তিনি আস্তে আস্তে তিনি ধীরে ধীরে বুঝতে লাগলেন যে যখন রাত্র হতো তখন তিনি বলতেন যে যিনি রাত্র দান করেছেন, এই আলো কাটিয়ে যিনি আঁধার এনেছেন, অন্ধকার এনেছেন, তিনি মনে হয় আমার আল্লাহ, তিনি মনে হয় আমার প্রভু। সুবহানাল্লাহ। পরিচয় প্রভু পাইতেছে। রাত্র যখন চলে যাইত, দিন যখন আসত, সকালবেলা তো সূর্য উদিত হয়নি, সূর্য উদয় হয়, ইব্রাহিম পয়গম্বর তিনি সূর্যকে দেখে বলতেন, যিনি সূর্যের সৃষ্টিকর্তা তিনি মনে হয় আমার আল্লাহ, যিনি দিন দিয়েছেন, সকাল দিয়েছেন, দুপুর দিয়েছেন, বিকাল দান করেছেন, দিন দান করেছেন, তিনি মনে হয় আমার আল্লাহ। সুবহানাল্লাহ। এইভাবে তিনি চিন্তা করতে করতে একদিন বললেন যে যিনি আসমান জমিন সমস্ত মাখলুককে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, উনি হবেন আমার আল্লাহ, উনি একমাত্র আমার প্রভু। সুবহানাল্লাহ। আল্লাহর পরিচয় পেয়ে গেছেন। তখন তিনি ওনার কাছে একা একা থাকতে উনি পছন্দ করতেন। ওই সময়ে সকলেই মূর্তি পূজা ছিল। ওই নমরুদের রাজত্বকালে মানুষেরা মূর্তির পূজারী ছিল। বৎসরে তাদের একটা মেলা হইত। কি মেলা? এই মেলার মধ্যে, বাৎসরিক মেলার মধ্যে সকলে অংশগ্রহণ করত। কিভাবে অংশগ্রহণ করত? এরা তাফসীর কারকগণ লেখেন যে, তাফসীর কারকগণ উল্লেখ করেছেন যে তাদের মন্দিরের মধ্যে দেবতা সাজিয়ে দুধ কলা বিভিন্ন ফল ফুল দিয়ে বেশি করে তারা ভোগ দিত। তারা তাদের ছোট ছোট খোদাগুলো তারা বরকত হাসিল করতে জন্য তারা এগুলো দিয়ে রাখত। এগুলো দিয়ে তারা বাৎসরিক মেলার মধ্যে অংশগ্রহণ করত। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর বললেন, বাবা ইব্রাহিম, তুমি আমাদের সঙ্গে চলো, কারণ তুমি তো একা একা থাকতে পছন্দ করো, তুমি সকলের সাথে মেলামেশা করো, সকলের সাথে তুমি মিশতে থাকো, তাহলে আমাদের কৃষ্টি কালচার সম্পর্কে তুমি অবগত হতে পারবে। তুমি যখন মেলার মধ্যে অংশগ্রহণ করবে তখন তোমার মনটা আনন্দিত থাকবে। একা একা থাকলে মন ভালো থাকে না। ইব্রাহিম পয়গম্বর তখনও তিনি নবী হন নাই, তিনি তাদের সঙ্গে বাবা যখন এত করে বলেছেন তখন তিনি রাজি হয়ে গেলেন, ঠিক আছে আমি যাব। কিছু দূর যাওয়ার পরে বললেন, তিনি মাটিতে পড়ে গেলেন, বললেন যে আমি অসুস্থ, ইন্নী সাকিম, আমি অসুস্থ হয়ে পড়েছি, আমি আর যেতে পারবো না। ওনার মন তো সুস্থ না, শারীরিকভাবে যদি অসুস্থ, কিন্তু মনের দিক থেকে তিনি সুস্থ। এবার পিতা বলল, ঠিক আছে ইব্রাহিম, তুমি যখন অসুস্থ হয়ে পড়েছ, তুমি এখন যাওয়ার আর দরকার নাই, আমাদের মন্দিরের মধ্যে আমরা আমাদের দেবতাদেরকে খাবার দিয়ে এসেছি, এগুলাকে তুমি দেখাশোনা করি। ইব্রাহিম তিনি ওই মন্দিরের মধ্যে আসেন, আসার পরে দেখলেন যে বড় একটি মূর্তি রয়েছে, আরো ছোট ছোট অনেক খুদে মূর্তি রয়েছে। এগুলার সামনে হল রকম রকমই খাবার। ইব্রাহিম পয়গম্বর তিনি এই খাবারগুলো মূর্তিদেরকে লক্ষ্য করে বললেন, নেও, তোমরা খাচ্ছ না কেন? তোমাদেরকে এত মজার মজার খাবারগুলো দেওয়া হয়েছে, তোমরা খাও। এই মূর্তিগুলো কি আর কথা বলতে পারে? বলেন তো, কথা বলতে পারে না। ইব্রাহিম পয়গম্বর আরো দেখতে পেলেন যে মূর্তিগুলোর মাথার মধ্যে মাছি বসে আছে, মাকড়সা বসে আছে, মশা বসে থাকে। তখন তিনি ওই মূর্তিগুলোকে লক্ষ্য করে বললেন, তোমরা কেমন করে খোদা হলে? মানুষ তোমাদেরকে ভক্তি দেয়, তোমাদের সামনে মাথা নত করে, অথচ তোমরা তোমাদের শরীর থেকে মশা মাছিটা পর্যন্ত তোমরা সরাইতে পারো না। এটা আবার খোদা কিভাবে হয়? এটা আবার আল্লাহ কিভাবে হয়? এটা তো কশ্চিন কালেও সম্ভব না। ইব্রাহিম পয়গম্বর কোরআন দিয়ে সমস্ত মূর্তির কোনোটার হাত, কোনোটার পা, কোনোটার পা, কোনোটার মাথা কেটে ফেললেন। এরপরে বড় যে মূর্তিটা রয়েছে তার কাঁধের মধ্যে তিনি কুড়ালটা ঝুলিয়ে রাখলেন। এভাবে তিনি চলে আসলেন। বাৎসরিক মেলা থেকে যখন লোকজন বাড়ি যখন ফিরবে, তখন তারা মন্দিরের মধ্যে এসে খাবারগুলো তারা নিয়ে যায়, তখন তারা ভক্ষণ করে এসে তাদের মাথা নষ্ট হয়ে গেল। আমাদের খোদাগুলোকে, আমাদের মাবুদগুলোকে কে ভেঙে দিয়েছে, কে মেরে ফেলেছে? তখন তারা মন্তব্য করলো, কে এই কাজটা করতে পারে? এক যুবক বলল, ইব্রাহিম ছাড়া কেউ এই কাজ করতে পারে না, কারণ সে একদিন আমি শুনেছি আমাদের খোদা সম্পর্কে সে মন্তব্য করেছে, মন্দ সন্দ সে বলেছে, এই ইব্রাহিমের কাজ হবে এটা, আর সে ওই তো আমাদের সঙ্গে বাৎসরিক মেলার মধ্যে যায় নাই, সে ওই তো থাকছে। এই কথাগুলো বলার পরে লোকেরা ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, এমনকি ওনার বাবাও জিজ্ঞেস করলো, ইব্রাহিম তুমি তো এখানে ছিলে, তুমি তো মেলার মধ্যে যাও নাই, এবার তুমি বলো তো এই মাবুদগুলোর এই অবস্থা কে করেছে, আমাদেরকে একটু বলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমাকে কেন জিজ্ঞেস করেছো? তোমরা তো তোমাদের বড় খোদাকে জিজ্ঞেস করতে পারো, তিনি বলে দিবে। তোমরা তো খোদা মানো, আল্লাহ মানো, তিনি তো বলে দিতে পারেন, আমি কেন বলবো? কিছুক্ষণ তারা নীরবতা পালন করলো, মনে কিছু হুঁশ এসো আবার ফিরে গেল। চিন্তা করলো, ইব্রাহিম তো এক পর্যায়ে ঠিকই বলেছে, এখন এই মূর্তিগুলা তো কথা বলতে পারে না। শেষ পর্যন্ত কিছুক্ষণ নীরব থাকার পরে তারা জবাব দেয়, ও ইব্রাহিম, তুমিও তো জানো আমাদের মূর্তিগুলো কথা বলতে পারে না, তুমিও তো জানো এগুলা কথা বলতে পারে না। তখন ইব্রাহিম পয়গম্বর বললেন, কথাই যদি না বলতে পারে, এগুলারে ভক্তি দেও কেন, এগুলারে মাবুদ কেন মনে করো? আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তারা এবার বলে, এ ইব্রাহিম, আমরা বুঝতে পেরেছি তুমি এই কাজগুলো করেছো, তোমাকে এখন পাকড়াও করা হবে, পাকড়াও করে তোমাকে আমাদের রাজার কাছে নিয়ে যাব, আমাদের প্রধানমন্ত্রীর কাছে নিয়ে যাব, নমরুদের কাছে নিয়ে যাব, তোমার শাস্তি হওয়া উচিত। তখন তারা ইব্রাহিম আলাইহিস সালামকে বাদশা নমরুদের কাছে নিয়ে গেল।
নমরুদ জিজ্ঞেস করল, ইব্রাহিম, তুমি কেন আমাদের খোদাগুলিকে মন্দ সন্দ বলেছ? শুধু তাই না, তাদের হাত পা ভেঙে দিয়েছ। তোমার খোদা কি আর কোন খোদা আছেন নাকি? এবার তোমার খোদার পরিচয় দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমার খোদা অবশ্যই আছে। বলে, তোমার খোদার সঙ্গে সঙ্গে পরিচয়টা আমাদের কাছে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমার খোদা হলেন যিনি প্রতিদিন সকাল বেলা যিনি সূর্য পূর্ব দিক থেকে যিনি উদিত করেন, তিনি হলেন আমার খোদা। সুবহানাল্লাহ। আমার খোদা হলেন তিনি যিনি পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের সূরাতুল বাকারার 258 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ألم تر إلى الذي حاج إبراهيم في ربه أن آتاه الله الملك إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي وأميت قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين.
আল্লাহ তাআলা বলেছেন, আপনি কি লক্ষ্য করেননি, আলাম তারা, আপনি কি দেখেননি বা লক্ষ্য করেননি, ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম, ওই লোকের প্রতি যে ইব্রাহিমের সাথে বাদানুবাদ করেছিল, তর্কের মধ্যে লিপ্ত হয়েছিল। সে বলেছিল, কারণ আল্লাহ তাকে রাজত্ব দান করেছিলেন, তাকে ক্ষমতার মালিক বানিয়েছিলেন, সে বাদশা ছিল।
রব্বিহি আন আতাহুল্লাহুল মুলক, আল্লাহ তাকে রাজত্ব দান করেছিলেন। إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت।
নমরুদ এবার ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করে, ইব্রাহিম, তোমার আল্লাহর পরিচয় দাও, তোমার খোদার পরিচয় দাও। ইব্রাহিম বললেন, আমার খোদা হলেন তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু করেন। সুবহানাল্লাহ।
যিনি মানুষের জীবন দিয়েছেন এবং যিনি মৃত্যু পাঠান, তিনি হলেন আমার আল্লাহ।
ইব্রাহিম পয়গম্বরকে এবার ওই নমরুদ বলল, এটা তো কোনো ব্যাপার না, এটা তো আমি পারি।
قال أنا أحيي وأميت। নমরুদ বলল, আমিও জীবন দিতে পারি, আবার আমিও মৃত্যু মুখে পতিত করতে পারি। قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر। ইব্রাহিম আলাইহিস সালামের সামনে সামনে, কারণ নমরুদ তো ছিল সে বাদশা, বাদশার তো কিছু ক্ষমতা থাকে না, ক্ষমতা থাকেনি, সমস্ত বাহিনী তার হাতে থাকে। কি বলেন? ওই নমরুদ অর্ডার করলো, জল্লাদকে বলো দুইটা লোককে আমার কাছে নিয়ে আসো। নিয়ে আসছে। বলল, দেখো তোমাকে আমি দেখিয়ে দিই, তুমি বলেছো তোমার আল্লাহ জীবন দান করেন, আমি ইচ্ছা করলাম এই দুইটা লোক থেকে একজনকে মেরে ফেলবো আর একজনকে বাঁচিয়ে রাখবো। জল্লাদকে বলল যে তুমি ওই লোকটাকে মৃত্যুদণ্ড দিয়ে দাও। সঙ্গে সঙ্গে জল্লাদ তরবারি দিয়ে একটি লোকের মাথা দ্বিখণ্ডিত করে দিল, মৃত্যু হয়ে গেল। আর একটা লোককে বাঁচিয়ে রাখলো। ওই নমরুদ বলল, তুমি বলেছো তোমার আল্লাহ জীবন দান করে এবং মৃত্যু ঘটান, সেটা তো আমি পারি। এই বোকা বুঝলো কি? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বোঝাতে চাইছেন যে আমাকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, আবার যিনি আমাকে আবার মৃত্যু মুখে পতিত করবেন, তিনি বলেন আমার আল্লাহ। শুধু আমি না, সমস্ত মাখলুককে যিনি সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকের যিনি মরণ দিবেন, তিনি হলেন আল্লাহ। হে বুঝছে যে আমার তো ক্ষমতা আছে, আমি তো এই কাজটা আমি তো করতে পারি, আমি তোমার সামনে দেখাই দিলাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন, হে তো মোটা বুদ্ধির লোক, আমি বুঝাইলাম তারে একটা, সে বুঝে আরেকটা, তাহলে তারে দুনিয়াবি কিছু খেলা দেখানো দরকার, ঠিক আছে, যে যেমনে গেছে। তখন ইব্রাহিম পয়গাম্বর বললেন, আল্লাহ তাআলা আমার আল্লাহ হলেন যিনি সূর্যটা পূর্ব দিক থেকে উদিত করান। এবার তুমি যে আল্লাহ দাবি করো, তুমি যে খোদা দাবি করো, হ্যাঁ, তাহলে তুমি পশ্চিম দিক থেকে এবার সূর্যটা উদিত করে দেখাও। ফাবুহিতাল্লাযী কাফার, সঙ্গে সঙ্গে এই কাফের হতভম্ব হয়ে গেল, আশ্চর্যান্বিত হয়ে গেল। এখন কি প্রশ্ন করলো আবার? কারণ আমি যে খোদাই দাবি করি, এখন এ জীবনে পারবো পশ্চিম দিক থেকে সূর্য উদিত করতে? হ্যাঁ, কোন মানুষ পারবো? সম্ভব? এখন তার বাদশাহী ছুটে গেছে। এবার সে বলল যে এই ইব্রাহিমকে কঠিন শাস্তি দিতে হবে, কারণ আমাদের খোদা সে ভেঙে ফেলেছে, তার শাস্তি হওয়া উচিত। এর মধ্যে একজন প্রস্তাব করলো, তাকে আগুনে পোড়াইয়া মারতে হবে। কিসের মধ্যে পোড়াইয়া? আগুনের মধ্যে। এর নাম আছে হুনন। এই হুনন রে আল্লাহ তাআলা মাটির সাথে করে মিশাই দিয়েছিলেন। হে প্রথম প্রস্তাব করে প্রস্তাবটা দিয়েছিল ইব্রাহিমকে জনসম্মুখে আগুনের মধ্যে পোড়াইয়া মারা হবে, যাতে আমাদের খোদার ব্যাপারে কেউ কোনোদিন মন্তব্য না করতে পারে। চিন্তা করছে। তো বাদশাহ নমরুদ সে বলল, ঠিক আছে, তোমরা লাকড়ির ব্যবস্থা করো, জ্বালানি কাঠের ব্যবস্থা করো। তাফসীরের কিতাবের মধ্যে লিখেন যে এই রাষ্ট্রের সকলেই এই কাজে তারা অংশগ্রহণ করেছে, কম বেশি এত লাকড়ি এত জ্বালানি জমা করেছে। তাফসীরের এক বর্ণনায় লিখেছেন 16 মাইল এলাকা জুড়ে, কয় মাইল? 16 মাইল এলাকা জুড়ে লাকড়ির স্তূপ। চিন্তা করছেন? তখন তারা আগুন ধরাইয়া দিছে, চতুর্দিকে আবার বাউন্ডারিও দিছে, ওয়াল দিয়ে দিছে। এক মাস পর্যন্ত তারা লাকড়ি জমা করছে। কয় মাস? এক মাস। একজন মানুষকে মারতে গেলে এত কিছু লাগে, এত লাকড়ি দরকার হয় বলেন তো? হ্যাঁ, এই দেখছেন না গত সপ্তাহের আগে ইসরায়েলের দাবানল হচ্ছে, আগুন আর আগুন। তারা তো নিরীহ মানুষে, নিরীহ ফিলিস্তিনের মুসলমানদেরকে, ছোট ছোট কচি কচি বাচ্চাদেরকে হত্যা করেছে, তাদেরকে শহীদ করে দিয়েছে। এবার তুমি আল্লাহর সাথে যুদ্ধ করো, কি বলে? অনেক 2500 একরের উপরে তাদের জমিগুলো জ্বলে গেছে, আরো বেশি। এই মাইকটা কার? আল্লাহ। আল্লাহ যখন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। এবার দেখেন আসলে বিশ্বের যে বর্তমান পরিস্থিতি, এখন আবার ভারত এবং পাকিস্তানে শুরু হয়েছে। ভারতের অনেক মুসলমান নির্যাতিত ছিল, বিধর্মীরা আসলে এরা মুসলমানদেরকে বলে জঙ্গি, মুসলমানদেরকে বলে সন্ত্রাসী, আসলে ওরাই সন্ত্রাসী। ভারতের ঘটনাটা দেখেন, পাকিস্তানে কিন্তু আগে হামলা করে নাই। দুইও রাষ্ট্রই যুদ্ধের প্রস্তুত, কিন্তু মুসলমান কিন্তু আগে আক্রমণ করে নাই। রাত্রিবেলা ভারতে রাত্রে মসজিদ টার্গেট করে বোমা বিস্ফোরণ করেছে, নিক্ষেপ করেছে। বিধর্মীদের একটাই কাজ হলো মুসলমানদের ধর্মীয় জায়গাগুলো ধ্বংস করা। বিধর্মীদের একই টার্গেট থাকে। রাত্রিবেলায় মসজিদের মধ্যে আশেপাশে তো বাসাও থাকে, থাকে না? একটা শিশু শহীদ হয়েছে। এরপর পরেই পাকিস্তান জবাব দিয়েছে, প্রায় 5টা যুদ্ধ বিমান ধ্বংস করছে তাদের, 10 জন তাদের সেনা শেষ। যাই হোক, আমরা মুসলমানদের জন্য দোয়া করব, আর আমরা আমাদের দেশকে নিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। কি বলেন? আমরা যেহেতু মুসলমান, মুসলমানের জন্য দোয়া করব। আল্লাহ পাক সমস্ত মুসলমানদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।